গোধূলি বেলা, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, প্রকৃতি সেজেছে লাল বর্ণে। চারজন বাড়িটা ঘুরে ফিরে দেখতে শুরু করে। বাড়িটা আগের মতো আর চকচকে নেই, জায়গায় জায়গায় ময়লা আবর্জনা জমে আছে। ঠিকমতো পরিষ্কার করে না, সেটা খুব ভালো করেই বোঝা যাচ্ছে। গোয়ালঘর খালি পড়ে আছে, হাঁস মুরগির খড় খালি পড়ে আছে, ছাগলগুলোও নেই। বাঁশবাগানে পাতা জমে উঁচু হয়ে গেছে, কলপার অপরিষ্কার হয়ে রয়েছে শ্যাওলা আর বালি জমে। মাটির ঘরের ডোয়া ভেঙে ভেঙে রয়েছে কয়েক জায়গায়। বাড়িঘর আর আগের মতো নেই। আগে নাদিয়া নিজের হাতে গরুগুলোকে ঘাস খড় কেটে খাওয়াতো, সকালে গোয়াল ঘর থেকে বের করতো, সন্ধ্যায় আবার বেঁধে রাখতো। ছাগলগুলোকে ঘাস পাতা কেটে এনে খাওয়াতো, হাঁস মুরগিগুলোকে চাউল ধান ভাত ভুসি খেতে দিত রোজ সকালে বিকেলে। পুকুর থেকে কাদা এনে ঘর দোর ডোয়া লেপে দিত, মোটা বালি আর ধানের খড় দিয়ে কলপার ঘষে ঘষে পরিষ্কার করত। এইসব কাজে বাড়ির কেউ ওকে সাহায্য করতো না একটুও। নাজমুল হক শুধু গরুগুলোকে পুকুর থেকে গোসল করিয়ে আনতেন। নাদিয়া না থাকায় বাড়িঘরের কি হাল হয়েছে। এর মধ্যে আবার উদিতা খাওয়ার জন্য কান্না শুরু করে। খেয়েছিল সে অনেকক্ষণ আগে। প্রহর কান্না থামানোর চেষ্টা করলে থামে না। মায়ের কোলে যাওয়ার জন্য হাত এগিয়ে দিয়ে ঠোঁট উল্টে কাঁদে। কি সুন্দর কিউট আর মায়াবী লাগে তখন দেখতে। নাজমুল হক ওয়াশরুমে যাওয়ার জন্য এদিকে এসেছিলেন। উদিতার কান্না শুনে সেদিকে লক্ষ্য করতেই দেখেন উদিতা নাদিয়ার দিকে হাত বাড়িয়ে দিয়ে কাঁদছে। বাচ্চাটাকে দেখতে হুবহু নাদিয়ার ছোটবেলার মতোই লাগছে, তবে কিছুটা পার্থক্য আছে। এখানে নাদিয়ার মেয়ে রাজকন্যা, বাবা মা আর পরিবারের সকলের প্রিয় আর আদরের। কিন্তু তার মেয়েটা ছোটবেলা থেকে অযত্নে অবহেলায় বেড়ে উঠেছিল। গায়ের রং উদিতার মতো ফর্সা থাকলেও চকচকে ছিল না। গায়ের রং ছিল মলিন ফ্যাকাশে, শরীর ছিল জীর্ণশীর্ণ, চেহারায় থাকতো মলিনতা। নিজের বড় মেয়েকে ঠিক কতটা অবহেলা করেছেন তা তিনি এখন হাড়ে হাড়ে টের পান। তার বড় মেয়েটাকে ছোটবেলায় যত্ন করলে বোধহয় উদিতার মতোই দেখা যেত। মা মেয়ের ছোটবেলার চেহারা হুবহু মিল। তার বড় মেয়েটা অযত্নে অবহেলায় বেড়ে ওঠা শুভ্ররাঙা অপরাজিতা। নাজমুল হক ওয়াশরুমের দিকে চলে যায়। নাদিয়া মেয়েকে কোলে নিয়ে ঘরের সামনে এসে দাঁড়ায়। উঠোনে তো মেয়েকে খাওয়ানো যাবে না, উঠোনে অনেক মানুষ রয়েছে এখনো, কারে বসলেও আরামে খাওয়াতে পারবে না। এখন কি করা যায়? উদিতার কান্না বাড়ছে আস্তে আস্তে। উদয় আশেপাশে নজর বুলায়। সাথী বেগমকে দেখতেই ডেকে ওঠে, এই যে মিসেস নাজমুল হক, এদিকে আসেন একটু। এমন ডাক শুনে সবাই আবার ওদের দিকে তাকায়। সাথী বেগম এগিয়ে আসেন। উদয় বলে, আপনাদের ঘর খালি আছে? সাথী বেগম গম্ভীর গলায় বলেন, আছে, কিন্তু কেন? উদয় বলে, আমার মেয়ের খিদে পেয়েছে, ও খাবে। কোন ঘর খালি আছে? সাথী বেগম হাত ইশারা করে দেখিয়ে দেন। উদয় বলে, ভেতরে পরিষ্কার আছে তো, নাকি ময়লা আবর্জনার স্তূপ জমে আছে? অপমান বোধ করেন সাথী বেগম, তবুও বলেন পরিষ্কার আছে। উদয় কথা না বাড়িয়ে নাদিয়ার হাত ধরে ঘরের ভেতরের দিকে এগিয়ে যায়। আবার পেছনের দিকে তাকিয়ে বলে, সাথে সাথে আসতে পারেন, সমস্যা নেই। আবার বলবেন না আপনাদের কিছু চুরি করে নিয়ে চলে গেছি, চুরি করার অভ্যাস কিন্তু আমাদের নেই। সাথী বেগম বললেন না কিছু। তিনি স্পষ্ট বুঝতে পারছেন উদয় ইচ্ছে করে এমন করছে ওনাদের সাথে, কথায় কথায় অপমান করছে সেই তখন থেকে। ঘরের ভেতরে চলে আসে তিনজন। চারদিকে নজর বুলায় নাদিয়া। ঘরের ভেতরটা আগের মতো নেই। জুতো খুলে বেডের উপর পা তুলে বসে, তারপর মেয়েকে খেতে দেয়। সাথে সাথেই উদিতার কান্না বন্ধ হয়ে যায়।
উদয় নাদিয়ার সামনে দাঁড়িয়ে রইল। নাদিয়া উদয়ের মুখের দিকে তাকিয়ে কিছু বলার জন্য মুখ খুলতে নিতেই উদয় ওর দুই গালে হাত রেখে বলে, সব কথা বাড়ি ফিরে শুনবো। এখন আমি যা বলবো করবো, তুমি সাথে সাথে হ্যাঁ বলবে, বাধা দেবে না আমাকে, একদম ইমোশনাল হবে না, নিজের অতীত ভুলে যাওনি নিশ্চয়ই। নাদিয়া বলে, কি করতে চাইছো তুমি? বাড়ি ফিরে চলো, ভালো লাগছে না আমার, এখানে দম বন্ধ হয়ে আসছে। উদয় বলে, ফিরবো একটু পরেই, তার আগে একটু কাজ আছে, সেগুলো কমপ্লিট করেই রওনা হব, কষ্ট করে একটু ধৈর্য ধরো। নাদিয়া বলে, তুমি আব্বা আম্মার সাথে? উদয় বলে, এই ব্যাপারে বাড়ি ফিরে কথা বলবো, আর এই মুখে তুমি আর একবারও ওনাদের বাবা মা বলে ডাকবে না। নাদিয়া কিছু বলবে তার আগেই উদয়ের ফোনের রিংটোন বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করে দেখে বাড়ি থেকে কল এসেছে। নেটওয়ার্ক প্রবলেম থাকায় বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে। উদিতার খাওয়া শেষ হলে ওকে বেডে বসিয়ে দেয় নাদিয়া। উদিতা উৎসুক হয়ে ঘরের ভেতরের সবকিছু দেখতে শুরু করে। আগে তো এমন কিছু দেখেনি কখনো। ঘরের ভেতরে সাদা লাইটের আলোয় সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। ঘরের এক কোণে বাঁশের মাচা, কাঠের পুরোনো আলমারি, কাঠের ছোট টেবিল সহ আরো অনেক কিছুই আছে। উদিতা নাদিয়ার কাঁধ ধরে মাচার দিকে হাত বাড়িয়ে বলে, আম্মা ওটা কি? মেয়ের হাত অনুসরণ করে মাচার দিকে তাকায় নাদিয়া। হেসে বলে, ওটাকে বলে মাচা। উদিতা বলে, মাচা? নাদিয়া বলে, হুম। উদিতা বলে, কি কলে? নাদিয়া মেয়েকে জাপটে ধরে চুমু খেয়ে আদর করে বলে, সবকিছুর প্রতি তোমার এত আগ্রহ কেন? উদিতা বলে, বলো। নাদিয়া বলে, ওটার উপর জিনিসপত্র রাখে। উদিতা বলে, ও। মেয়ের বলার ধরন দেখে শব্দ করে হেসে ওঠে নাদিয়া। নাদিয়ার হাসি দেখে উদিতাও হাসে। নাজমুল হক ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন। উদিতার আধো আধো বুলিতে বলা কথা শুনে দাঁড়িয়েছিলেন ঘরের সামনে। ভেতরে তাকিয়ে দেখছিলেন মেয়ে আর নাতনিকে। তার মেয়েটাকে হাসলে এত সুন্দর আর মায়াবী দেখায় সেটা তো তিনি এত বছরে খেয়ালই করেননি। উদয় কথা শেষ করে ঘরের ভেতরে প্রবেশ করে। উদিতাকে কোলে নিয়ে নাদিয়াকে নিয়ে বেরিয়ে আসে। মাগরিবের আজান হয়েছে একটু আগেই। পাড়া প্রতিবেশী অনেকেই বাড়ি ফিরে গেছে, আবার অনেকেই এখনো দাঁড়িয়ে আছে উৎসুক হয়ে। উদয় নাজমুল হকের দিকে তাকায়। তার মুখ থমথমে গম্ভীর হয়ে আছে। বসে রয়েছেন চেয়ারে। উদয় ডেকেছে তাকে। তো মিস্টার হক, আগামী 24 ঘন্টার মধ্যে বাড়ি খালি করে দেবেন আপনারা। আমি আগামী 7 দিনের মধ্যে এখানে আমার ওয়াইফের জন্য রাজপ্রাসাদ তৈরির কাজ শুরু করব। বিস্ফোরিত নয়নে উদয়ের মুখের দিকে তাকায় সাথী বেগম আর নাজমুল হক। 24 ঘন্টার মধ্যে কিভাবে বাড়ি খালি করবে? কম করে হলেও 3-4 দিন তো সময় লাগবেই। মুহূর্তে নিজেকে স্বাভাবিক করে নেয় নাজমুল হক। মুখ ফুটে বলেন না কিছু। সাথী বেগম মুখ খুলে বলেন, একদিনের মধ্যে কেমনে বাড়ি খালি করমু? এক মাস সময় দেওয়ান লাগবো। উদয় বলে, 24 ঘন্টার বেশি এক মিনিটও না। 24 ঘন্টা সময় দিয়েছি সেটাই তো অনেক। কিভাবে খালি করবেন সেটা আপনাদের বিষয়, আমার না। নাদিয়া কিছু বলার জন্য উদ্যত হতেই উদয় ওর হাত চেপে ধরে, বলতে দেয় না কিছুই। নাদিয়া উদয়ের মুখের দিকে তাকায়। এরকম কথা বলছে কেন উদয়? উদয় নিজেও জানে 24 ঘন্টার মধ্যে দুইটা বড় ঘর, একটা গোয়াল ঘর, রান্নাঘর সহ আরো কত কি রয়েছে সেসব সরানো পসিবল নয়। ঠিক আছে, খালি করে দেব 24 ঘন্টার মধ্যে। গম্ভীর স্বরে কথাগুলো বলেন নাজমুল হক। উদয় ভ্রু কুঁচকে তাকায়, মেনে নিল। সাথী বেগম খিকি দিয়ে বলেন, পাগল হয়েছো তুমি? 24 ঘন্টার মধ্যে কেমনে সরাবা? থাকমু কনে? থাকার ব্যবস্থা করতে হইব না আগে?
নাজমুল হক বিরক্তিকর গলায় বলেন, চিল্লাচিল্লি না করে চুপ করো তো, একটা ব্যবস্থা হয়ে যাবে। সাথী বেগম বলেন, এই অসুস্থ শরীর নিয়ে কি ব্যবস্থা করবা তুমি? আবার তাকায় নাদিয়ার দিকে, তেজি গলায় বলেন, কিরে নাদিয়া, তুই তোর জামাইরে কিছু কস না কে? সাথী বেগমের তেজি গলার স্বর শুনে উদয়ের মেজাজ বিগড়ে যায়। ওর সামনে দাঁড়িয়ে, ওর বউয়ের বাড়িতে দাঁড়িয়ে ওর বউয়ের সাথেই উঁচু গলায় কথা বলছে। উদয় কিছুটা রাগী স্বরেই বলে, ভদ্রভাবে কথা বলুন আপনি। আপনি কোন সাহসে আমার বউয়ের সাথে উঁচু গলায় কথা বলেন? গলা নিচু করে কথা বলবেন পরের বার থেকে। সাথী বেগম বলেন, ও মা গো, কি কথা বাপু, শাশুড়ির সাথে কেমনে কথা কয়? আইসে থেকে দেখতাছি শ্বশুর শাশুড়ির সামনে কেমনে কইরা কথা কইতাছে। বড়লোক দেখে কি আঙ্গ মানুষ মনে হয় না? ভদ্রতা তো তোমরা হিকো নাই। আর নাদিয়া, তোরে ধনী জামাই দেখা বিয়া দিলাম, অহন ধনী জামাই পাইয়া আঙ্গ ভুইলা গেলি গা। উদয় নিজের মেজাজ হারাতে শুরু করে। সাথী বেগমের চটাং চটাং কথা শুনে রাগে শরীর জ্বলে ওঠে। ও নাকি ভদ্রতা শেখেনি। প্রহর উদিতাকে নিজের কোলে নিয়ে নেয় উদয়ের কাছ থেকে। যেভাবে রাগে ফোঁসফোঁস করছে, কখন জানি গর্জন করে ওঠে, তখন মেয়েটা ভয় পেয়ে যাবে। উদিতাকে কোলে নিয়ে উদয়কে শান্ত থাকতে বলে, কোনো সিন ক্রিয়েট করতে না করে। কিন্তু উদয় তো উদয়, চিবিয়ে চিবিয়ে বলে, কে শ্বশুর আর কে শাশুড়ি? আমার কোনো শ্বশুর শাশুড়ি নেই, ছিল না। আমার বউ এতিম অনাথ, ওর বাবা মা ওর জন্মের দিন মরে গেছে, বুঝতে পেরেছেন? আর কার ভদ্রতা নিয়ে কথা বলছেন? আপনারা কত ভদ্র সভ্য তা বেশ জানা আছে আমার। আর আপনারা নাদিয়াকে ধনী ছেলের কাছে বিয়ে দিয়েছেন, সিরিয়াসলি? নাকি একটা অক্ষম পঙ্গু ছেলের কাছে টাকার বিনিময়ে বিক্রি করিয়েছিলেন, কোনটা? উদয়ের কথা শুনে চুপসে যায় সাথী বেগমের মুখটা। নাজমুল হক চুপচাপ বসে শুনছেন, কিছু বলছেন না। তার এখন আর কথা বলতে ইচ্ছে করে না, কোনো কিছু ভালো লাগে না। এই সংসার বাড়ি ঘর সবকিছু ছেড়ে ছুড়ে দূরে চলে যেতে ইচ্ছে করে। নাদিয়া উদয়ের মুখের দিকে তাকিয়ে চাপা স্বরে আস্তে আস্তে বলে, কি বলছো এসব? চুপ করো আর বাড়িতে চলো, আমার কোনো রাজপ্রাসাদ লাগবে না। উদয় বলে, তোমার না লাগলেও আমার লাগবে, বেশি কথা বলতে পারবো না, 24 ঘন্টার মধ্যে বাড়ি খালি চাই আমার, ব্যাস। সাথী বেগম নাজমুল হকের দিকে তাকিয়ে বলেন, তুমি কিছু কও না কেন? নাজমুল হক কিছুটা রাগী স্বরেই বলেন, বলেছি তো নাকি, শুনতে পাওনি আমার কথা? না হলে রাস্তায় গিয়ে থাকবো, কোনো সমস্যা আছে তোমার? সাথী বেগম নাজমুল হকের মুখের দিকে তাকিয়ে রইলেন। 24 ঘন্টার মধ্যে কিভাবে এত কিছু সরাবে? আর রাস্তায় কি রাত কাটানো যাবে নাকি? এই লোকটাও এখন কেমন গা ছাড়া ভাব নিয়ে চলাফেরা করে, কিছু বললেও গুরুত্ব দেয় না আগের মতো, সবকিছুতেই উদাসীন। সাথী বেগম পুনরায় নাদিয়ার দিকে তাকায়, ওই সেমরি, তুই কিছু কস না কে? তোর আব্বার অসুখ হইছে, দুইটা কিডনি নষ্ট হইয়া গেছে গা, এত ধকল একদিনে সামলাইবার পারবো? হ্যাঁ। মাঝখান থেকে সোহাগ তেরে আসতে আসতে বলে, ভালো কইরা কইলে কাম হইব না, কানের নিচে দুইটা দিলেই কথা বাইর হইব। বলতে বলতে উদয় আর নাদিয়ার কাছে চলে আসে। এতক্ষণ দূরে একটা চেয়ারে বসেছিল। দুজনের সামনে দাঁড়িয়ে নাদিয়ার দিকে তাকিয়ে বলে, আগের কথা ভুইলা গেছস নাকি? মা কি কয় হুনস না? কথা কস না কে? বড়লোক জামাই পাইয়া দেমাগ বাইরা গেছে, ল্যাংড়াও দেহি পাও ভালো হইয়া তেজ হইছে। নাদিয়া বলে, মুখ সামলে কথা বল সোহাগ। সোহাগ বলে, কমু না, কি করবি তুই? তোর জামাই ল্যাংড়া পঙ্গু আছিল 100 বার কমু, আগে একলা হাঁটবার পারে নাই, আর অহন একলা হাঁটবার পারে দেইহা তেজ হইছে না, ল্যাংড়া কোনহানকার। সবাইকে অবাক করে দিয়ে সোহাগের কানসা বরাবর ঠাটিয়ে চর বসিয়ে দেয় নাদিয়া।
আগুন চোখে নাদিয়ার দিকে তাকায় সোহাগ। নাদিয়াকে ধাক্কা দিতেই কয়েক কদম পিছিয়ে যায়। বিশ্রী ভাষায় গালিগালাজ করে নিজেও এগিয়ে যায় চড় দেওয়ার জন্য। সোহাগের মুখের ভাষা শুনে উদয়ের শরীরের রক্ত টকবক করে ফুটতে শুরু করে। রাগ সামলাতে না পেরে সোহাগের সামনে দাঁড়িয়ে পরপর একই গালে দুটো চর বসিয়ে দেয়। শক্ত হাতের চর খেয়ে টালমাটাল অবস্থা সোহাগের। কি জোরে চর দিল, মনে হচ্ছে কানের পর্দা ফেটে রক্ত বেরিয়ে আসবে। উদয়ের রাগ ছিল অনেকগুলো দিন থেকেই এই ছেলের উপর। যবে থেকে শুনেছে সোহাগ ছোট হয়েও বড় বোন নাদিয়ার গায়ে হাত তুলত, তবে থেকেই রাগ জমা হয়েছে। সেই রাগ আস্তে আস্তে পাহাড় সমান হয়ে গেছে। মনে মনে পণ করেছিল সোহাগকে সামনে পেলেই ধুমধাম আগে দিয়ে নেবে কতগুলো। কিন্তু আজকে বাড়িতে এত মানুষ আর ভদ্রতার খাতিরে কিচ্ছু বলতে পারেনি এতক্ষণ। কিন্তু এখন আর কোনোভাবেই নিজের রাগ সংবরণ করতে পারেনি। হৈ হৈ করে তেড়ে আসে সাথী বেগম। ছেলেকে ধরে রাগী স্বরে বলেন, তোমার তো দেখি সাহস কম না, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার ছেলেকে মারছো তুমি? উদয় বলে, সাহসের কি দেখেছেন আপনি? আর এই বাড়ি কার বললেন? এটা আপনার বাড়ি? সিরিয়াসলি? আমার টাকায় কেনা এই বাড়ি। এই বাড়ির মালিক পূর্বে আপনারা থাকলেও এখন মালিক আমার বউ নাদিয়া চৌধুরী। নাজমুল হক ছেলের দশা দেখলেন, তবুও কিছু বললেন না। উচিত শিক্ষা হয়েছে, অনেক জ্বালিয়েছে এই ছেলে, আরও দুটো লাগিয়ে দিক, কোনো আফসোস নেই তার। নাজমুল হক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান, এগিয়ে যায় নিজের ঘরের দিকে। পেছন থেকে সায়রা আর সাথী বেগম এক নজর তাকায় তার যাওয়ার পথে। নাদিয়া উদয় পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ আগেই উদিতা প্রহরের কোলে ঘুমিয়ে গেছে। প্রহর উদিতাকে কোলে নিয়ে উঠোন জুড়ে পায়চারি করছে ধীরে ধীরে। মেধা উদয় আর নাদিয়ার পাশে দাঁড়িয়ে রয়েছে। নাজমুল হক একটু পরেই নিজের ঘর থেকে বেরিয়ে আসেন, হাতে একটা ছোট সাইজের বক্স। মাথা নিচু করে দাঁড়ায় নাদিয়ার সামনে। নাদিয়া একবার বাবার মুখের পানে তাকায়। ওর বাবার কিডনির সমস্যা হয়েছে, চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে, এখন আর আগের মতো দেখা যাচ্ছে না। বয়সের তুলনায় অনেক বেশি বয়স মনে হচ্ছে। নাজমুল হক নিচের দিকে দৃষ্টি রেখে বলেন, তোমার যেদিন জন্ম হয় সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম। প্রথম কন্যা সন্তানের পিতা হয়ে আনন্দ ধরছিল না আমার। তোমার নানি তোমাকে তোমার মায়ের নীল রঙের ওড়নায় মুড়িয়ে এনে আমার কোলে দিয়েছিল। কি সুন্দর দেখতে লাগছিল তোমাকে বলে প্রকাশ করতে পারবো না। নীল রঙের ওড়নায় মোড়ানো তোমার মুখটা দেখে নাম দিয়েছিলাম নীল অপরাজিতা। আজও মনে আছে আমার। তোমাকে কোলে নেওয়ার পর আমার হাত কাঁপছিল, বুকের মধ্যে কেমন শব্দ হচ্ছিল, কিন্তু সেই সব কিছু কয়েক মিনিটের মধ্যে উধাও হয়ে যায় তোমার মায়ের মৃত্যুর সংবাদ শুনে। আমার মনে হতে লাগলো তোমার জন্য তোমার মায়ের মৃত্যু হয়েছে, এর জন্য একমাত্র দায়ী তুমি। রাগে দুঃখে কষ্টে আর দ্বিতীয়বার তোমাকে কোলে নেইনি। সময়ের সাথে সাথে আমার মন পাথরে পরিণত হতে শুরু করে। যতদিন আগায় আমার মনে তোমার জন্য ততই রাগ ক্ষোভ জন্ম নিতে শুরু করে। তখন আমার উচিত ছিল তোমাকে বুকে আঁকড়ে ধরা, কিন্তু আমি তোমাকে দূরে ছুঁড়ে ফেলেছি। আমি পাপী, আমি পিতা হওয়ার অযোগ্য, পারলে আমাকে মাফ করে দিও। ছলছল নয়নে বাবার মুখের দিকে তাকিয়ে থাকে নাদিয়া। কৃত্রিম আলোয় আলোকিত পুরো উঠোন, সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে।
নাজমুল হক ঢোক গিলে হাতের বক্সটা নাদিয়ার দিকে এগিয়ে দিয়ে পুনরায় বলেন, এটা তোমার জন্য। তোমার জন্মের আগে থেকে আজ অবধি এটা আমি আগলে রেখেছি নিজের কাছে। তোমাকে দিতে চেয়েছিলাম অনেকবার, তবে দিতে পারিনি কখনো। আজ না দিলে হয়তো আর কখনো দেওয়া হবে না। আমি আল্লাহ তাআলাকে বারবার বলতাম আমার মৃত্যুর আগে অন্তত একটা বার যেন তোমার সাথে দেখা করার সুযোগ দেন। আজ সেই সুযোগ হয়েছে। আমি জানি আমি পাপিষ্ঠ, ক্ষমার অযোগ্য, তবুও পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এই বক্সটা নাও। নাদিয়া কাঁপা কাঁপা গলায় বলে, বক্সের মধ্যে কি আছে? নাজমুল হক বলেন, এই বক্সের মধ্যে একজোড়া রূপার নুপুর, চুড়ি আর স্বর্ণের একজোড়া কানের দুল আছে। রূপার নুপুর জোড়া তোমার মা তোমার জন্য গড়িয়েছিল তোমার জন্মের আগেই। তার বিশ্বাস ছিল মেয়ে হবে, তাই মেয়ের জন্য শখ করে রূপার নুপুর গড়িয়ে রাখে আগেই। আমিও তোমার মায়ের ঝোঁকে পড়ে রূপার চুড়ি গড়িয়ে রাখি। যদিও আমরা জানতাম না মেয়ে হবে নাকি ছেলে হবে, তবুও একটা বিশ্বাস ছিল মেয়ে হবে। তোমার মা দিনরাত আল্লাহর কাছে একটা মেয়ে চাইতো। আর কানের দুল জোড়া তোমার মায়ের। এই সব কিছু আজকে থেকে তোমার। যদিও এই সব কিছুর দাম খুব নগণ্য, তবুও নাও ধরো, এতে তোমার মায়ের ভালোবাসা, আদর আর ছোঁয়া আছে, সাথে আমারও কিছু ভালোবাসা। নাদিয়া হাত বাড়িয়ে বক্সটা ধরবে তার আগেই সাথী বেগম ছো মেরে বক্সটা নিয়ে নেয়। একটা 5 ইঞ্চি স্কোয়ার সাইজের সেগুন কাঠের তৈরি বক্স, বেশ পুরনো সেটা বোঝা যাচ্ছে। আজকাল এমন বক্স দেখা যায় না। বক্সটা বেশ মজবুত সেটাও বোঝা যাচ্ছে। সাথী বেগম বক্স খুলে ভেতর থেকে ছোট ছোট দুটো রূপার চুড়ি, দুটো নুপুর আর স্বর্ণের কানের দুল বের করে দেখতে শুরু করে। সবগুলোই মজবুত আর ভারী। কানের দুলের ওজন 10 আনার উপর হবে। ঝুমকো কানের দুল আর বেশ সুন্দর দেখতে। নাজমুল হক চাপা রাগী স্বরে বলেন, সাথী ওগুলো সহ বক্স ফেরত দাও। সাথী বেগম বলেন, কিসের জন্য দেব? ওর জন্য এত কিসের দরদ তোমার? এতগুলো দিন কষ্টে কষ্টে দিন পার করলাম, এগুলো বের করে বিক্রি করলেও তো একটা মাস ভালোভাবে কাটাতে পারতাম। নাজমুল হক বলেন, ওগুলো দিতে বলেছি, দাও দ্রুত, বেশি কথা বলতে কিন্তু ভালো লাগছে না আমার। সাথী বেগম বলেন, দেব না, কানের দুল জোড়া আমার বেশ পছন্দ হয়েছে, এগুলো আমি রেখে দেব, আর চুড়ি নুপুর দুটো রেখে দেব, সায়রার মেয়ে হলে তাকে দেব। বলেই বক্সের ভেতর রেখে বক্স নিয়ে চলে যাওয়ার জন্য উদ্যত হয়। নাজমুল হক বক্স নেওয়ার জন্য খপ করে ধরে সাথী বেগমের হাত, চিবিয়ে চিবিয়ে বলেন, বক্সটা দেবে কি না? সাথী বেগম বলেন, দেব না, সতীনের মেয়েকে কেন দেব আমি? নাজমুল হক বলেন, এগুলো আগে থেকে নাদিয়ার আর ওর মায়ের, তোমার নয় যে তোমার সিদ্ধান্তের প্রয়োজন লাগবে আমার। সাথী বেগম বলেন, দেব না। বক্সটা নেওয়ার জন্য টানাটানি শুরু করেন দুজন, বাকি সবাই দর্শকের ভূমিকা পালন করে। নাজমুল হক রেগে সপটে চর বসিয়ে দেন সাথী বেগমের গালে, ধমক দিয়ে বলেন, ছাড়বে নাকি অন্য গালে আরেকটা দেব? তিন মাওছা মিলে জ্বালিয়ে মারলে, এবার তো একটু শান্তি দাও। চর খেয়ে বক্সটা দিয়ে দেয় সাথী বেগম। উপস্থিত সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে। বক্সটা আগে দিয়ে দিলেই তো হতো, শুধু শুধু এই বয়সে এসে এতগুলো মানুষের সামনে চর খেলো। লজ্জায় মাথা নিচু করে চলে যায় সাথী বেগম। সায়রা চুপচাপ দাঁড়িয়ে দেখছে সবকিছু। ওর বাবা এরকম একটা কাজ করবে স্বপ্নেও ভাবেনি। নাজমুল হক পুনরায় বক্সটা বাড়িয়ে দেয় নাদিয়ার দিকে, ধরো নাও। নাদিয়া হাত বাড়িয়ে বক্সটা হাতে নেয়, তাকিয়ে থাকে বাবার মুখের দিকে। নাজমুল হকের চোখে আজ নেই রাগ, ক্ষোভ, ঘৃণা। আজ ওই চোখে শুধুই মায়া আর ভালোবাসা রয়েছে, উপচে পড়া মায়া ভালোবাসা। চোখ মুখ করুণ হয়ে গেছে। মেয়েকে ছুঁয়ে দেখার তীব্র তৃষ্ণা। নাদিয়ার ইচ্ছে হলো বাবার বুকে ঝাঁপিয়ে পড়তে। আজ বাবার বুকে ঝাঁপিয়ে পড়লে নিশ্চয়ই তিনি নাদিয়াকে আগলে নেবেন।
কিন্তু সাহস হলো না নাদিয়ার। উদয় ওকে ইমোশনাল হতে নিষেধ করেছে। নাদিয়ার চোখ থেকে টুপটাপ পানি গড়িয়ে পড়তে শুরু করে। নাজমুল হক আর উদয় দুজনেই খেয়াল করে তা। নাদিয়া সফট হার্টের মেয়ে, অন্যের কষ্ট সহ্য করতে পারে না। ওকে যে যতই কষ্ট দিক না কেন তার কষ্টও সইতে পারে না। ওর অন্তর পুড়ে যায় তার কষ্টে। নাজমুল হক নিচের দিকে দৃষ্টি স্থির করে বলেন, আমার জন্য তুমি অনেক কষ্ট পেয়েছো জন্মের পর থেকে। আদর যত্ন ভালোবাসা কিছুই পাওনি আমার কাছ থেকে এবং এ বাড়ির কারো কাছ থেকে। অযত্নে অবহেলায় বেড়ে ওঠা নীল অপরাজিতা তুমি। আমার নীল অপরাজিতাকে আমি আগলে রাখতে পারিনি অন্য সব বাবাদের মতো। আগে ভালোবাসতে পারিনি তোমাকে, তোমার দিকে তাকাতাম না পর্যন্ত। তোমার মায়াময় মুখের দিকে এক নজর তাকালে নিশ্চয়ই ভালোবেসে ফেলতাম তোমাকে, তবে তাকাইনি আমি। আমি স্বার্থপর বাবা, নিজের স্বার্থে আঘাত লেগেছিল বলে নিজের রক্ত, নিজের সন্তানকে অবহেলা করেছি বছরের পর বছর ধরে। কটু কথা শুনিয়েছি, কত কিছু করেছি তোমার সাথে, ভাবলে আমার শ্বাস আটকে আসে। নিজেকে অপরাধী পাপী মনে হয়, মরে যেতে ইচ্ছে করে।